হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমার চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে ছিল রবিবার, আর রবিবার হলেও আজকে যেহেতু ড্রয়িং ক্লাসটা ছুটি ছিল সেই জন্য খুব একটা সকাল করে ঘুম থেকে উঠিনি, একটু দেরি হয়ে গেছে উঠতে নিতে। তো তারপরে বিছানাটা তুলে নিচ্ছি, টুকটাক হাতের কাজগুলো গুছিয়ে তারপরে নিচে চলে যাব। এই তো হালকা শীত পড়তে শুরু করেছে সন্ধ্যের দিকে, আর এই সকালটুকু ভোর থেকে বেশ ঠান্ডা ঠান্ডা করছে। তো ব্ল্যাঙ্কেটগুলো বের করা হয়নি, যেগুলো পাতলা ব্ল্যাঙ্কেটগুলো আর কি, তো ভাবছি ওগুলো একটু বের করে রোদে দেবো, কারণ গতবার যখন ব্যবহার করার পর ওগুলো শীতের শেষে ভরে রেখেছিলাম আর কি, তো তখন পরিষ্কার করেই ভরে রাখা আছে, তো আর কাচাকুচির দরকার নেই, একটু রোদে দিলেই হয়ে যাবে। আর যাদের বাড়িতে ছোট বাচ্চারা আছে তারা তো খুব ভালো করেই জানো, যতই তোমরা যতবারই ঘর দুয়ার পরিষ্কার করে রাখো না কেন, কিছুক্ষণ পর সেগুলো আবার আগের অবস্থায় ফিরে আসে। আর তখনই মায়েদের চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায়, সাথে বাচ্চাদের দুষ্টুমি। তো যাই হোক, আমার ঘরটা দেখো পরিষ্কার করা হয়ে গেছে, আমি নিচে চলে যাব। তো তোমাদের দাদাকে বললাম একটু চাটা খেয়ে চট করে বাজার যাও, মা আর বাবা আসছে আজকে। আর আমি গিয়েছিলাম একটু এই পাশেই আর কি একটু ফুল নিতে, ফুলটা আর তোমাদের দাদাকে বলা হয়নি আনতে, আর যেহেতু একটু তাড়াতাড়ি ঠাকুরকে জল দেবো সেই জন্য ফুলটা আমি গিয়ে নিয়ে এলাম। তো তারপরে এই যে দেখো দুই কন্যার দুষ্টুমি শুরু হয়ে গেছে, আর দিদা আসবে দাদাই আসবে এই শুনেই ভীষণ আনন্দ, যে কখন আসবে কখন আসবে করে তো পাগল করে দিচ্ছে। তাই আমি চটপট করে একটু ঘুগনিটা বানিয়ে নিই। কাল রাতে মটর ভিজিয়ে রেখেছিলাম, আর সকালে ঘুম থেকে উঠেই সিটিটাও দিয়ে রেখেছিলাম, তো চটপট বানিয়ে নিলেই হবে। এই দেখো কথা বলতে বলতে মা বাবা চলে এসছে। তো আগে জলখাবারটা দিয়ে দিয়ে অনেকটা বেলা হয়ে গেছে। আর বাবা নিয়ে এসছে গ্রাম থেকে একদম কি বলে পাকা তেঁতুল। তো তেঁতুল আমি কখনো এখানে কিনি না, বাবা একদম গ্রাম থেকে নিয়ে এসে দেয় আমাকে অনেকটা করে, তাতেই আমার অনেক দিন চলে যায়। আর বাবা নিয়ে এসেছিলো সাদা মিষ্টি কালো মিষ্টি, তো যাক মিষ্টি ঘুগনি দিয়ে জলখাবারটা খাওয়া হয়ে যাবে। আমরা তো জানোই সাধারণত ময়দা জাতীয় জিনিস জলখাবারে খাই না, ভাতও খাই না, আমরা মুড়িটাই ভালো খাই, মুড়ি খেতেই ভালোবাসি আর কি, সোজা কথায়। তো যাই হোক, দুপুরে রান্না বান্না টাইম থেকে শুরু করে মাঝখানে আর কোনো ভিডিও করা হয়নি, একটু ব্যস্তর মধ্যে ছিলাম। আর খাওয়া দাওয়া করে বাবা বাড়ি ফিরে যাচ্ছে।
তো বাবার ভীষণ তাড়া, আজকে বাড়ি যেতেই হবে, কারণ কাল সকাল থেকে আবার তখন কাজে যেতে দেরি হয়ে যাবে। আর মা আগে একাই আসতে পারতো জানো, কিন্তু মায়ের এই পায়ে ব্যথাটা শুরু হওয়ার পর থেকে মানে ভীষণ পায়ের যন্ত্রণা, তো একা আসা যাওয়া করতে পারবে না, তাই বাবা মাকে পৌঁছে দিতে এসেছিলো। তো সকালে এসে বিকালে ফেরত যাবে, এটাই আগের থেকে কথা হয়ে আছে। আবার দুদিন বাদে লড়াই আছে, তখন আবার আসবে, সেই জন্য বাবা চলে যাচ্ছে। আর তোমাদের দাদা বললো আমি যখন চলে এসেছি আমি বাবাকে নামিয়ে দিয়ে আসি, তোমাকে আর যেতে হবে না, বাবাকে একটু স্টেশনে পৌঁছে দিয়ে আসুক। চলো আমি বাড়ি যাই। মায়ের পায়ে ব্যথাটা ভীষণ বেড়েছে, তাই ভাবলাম মাকে এখানে নিয়ে এসে একটা ভালো ডাক্তার দেখিয়ে দিই। সন্ধে দেওয়ার পরে টুসু তো পড়তে গেছিলো বিকেলবেলায়, তো ওকে নিয়ে তারপরে চলে এসেছি জুতোর দোকানে। কারণ তুহির স্কুলের যে পুরনো জুতোটা ওইটা ভীষণ টাইট হচ্ছে, পায়ে ব্যথা করছে, মেয়ে পরতেই পারছে না আর কি, তাই জন্য ওর একটা নতুন স্কুলের জুতো নেওয়া হবে। তো এইটাই মানে ও যেই জুতোটা পরে তারপরে এই সাইজটাই ঠিক আছে, এটাই ঠিক আছে, এর থেকে বড় নেওয়া যাবে না, আবার এর থেকে ছোট হলে আবার সেম ওই সাইজটাই হয়ে যাবে। তো এইটাই নেওয়া হলো। তো জুতো নিয়ে একটু শপিং মলে যাব ভাবছি, দু একটা জিনিস নেব। আর মা বাড়িতে একাই রয়েছে, মায়ের তো জানোই সঙ্গী হচ্ছে টিভি, মা সিরিয়াল দেখতে পেলে আর কিছুই চায় না। তো মা আছে বাড়িতে, চা করে দিয়ে এসেছি, মা একটু টিভি দেখছে, বাড়ি গিয়ে আবার রাতের খাবার হবে। আর এখানে এসে দেখছি ভীষণ মানে কম দামে ভীষণ সুন্দর সুন্দর জিনিস রয়েছে, প্রত্যেকটা চোখ ধাঁধানো, মনে হচ্ছে সবকটাই নিয়ে নিই। আর আমার এই মানে পোর্শনটা ভীষণ প্রিয়, যেখানে সাংসারিক জিনিসপত্র পাওয়া যায়। আর মেয়েরা তো ওইদিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে, ওদের যেখানে মানে যেসব পছন্দের জিনিসপত্র সেইগুলো একটু দেখছে। তো নেব বলতে একটা নেব হচ্ছে ওই মশলার কৌটো আর কি, পাঁচটা বাটি থাকে না, ওই মশলার কৌটো, তো ওইটাই মেনলি নেব বলে এলাম। আর একটা ব্যাগ নেব ভাবছিলাম, তো দেখি ব্যাগ পছন্দ হয় কি না। তো এই ঝুড়িটা আমার ভীষণ ভালো লাগলো, আর দামগুলোও কিন্তু ভীষণ কম। এই একটা কন্টেনারের সেট আছে, চারটের সেট, এরকম একটা সেট আমার আগে ছিল, তো বুঝতে পারছি না, লেখা আছে এয়ারটাইট, কিন্তু এয়ারটাইট হলেও মানে এই যে ঢাকনিগুলো প্লাস্টিকের না রাবারের ঠিক বুঝতে পারছি না। যদি রাবারের হয় তাহলে নেব, কিন্তু দেখে তো বোঝার উপায় নেই, লেখাও নেই। কিন্তু এখানের যেই ছেলেগুলো আছে আর কি মলে, তারা বলছে এটা প্লাস্টিকের নয়, এটা রাবারেরই ঢাকনি, কিন্তু আমার কি জানি মনে হচ্ছে যেন প্লাস্টিকের, তাই ওটা আর নিলাম না। এই বক্সটা পছন্দ হয়েছে, স্পাইস বক্সটা, এটাই নেব। চলো এটা নেওয়া হয়ে গেছে। আর এখানে দু চারটে জিনিস একটু দেখি, না দেখলে তো মন ভরে না।
চলো ওই দিকটায় ব্যাগ আছে, এই যে খুব সুন্দর সুন্দর ব্যাগ আছে। তবে আমি আবার যেই সাইজের যেই ব্যাগটা চাইছি সেই জিনিসটা আবার এখানে নেই। আমি চাইছি ডবল হ্যান্ডেলের স্লিং ব্যাগগুলো, যেগুলো আমি অনলাইনে অনেক দেখেছি কিন্তু ঠিক ভরসা পাচ্ছিলাম না, তাই একটু এখানে দেখতে চলে এসেছিলাম। তো এখানেও ঠিক পছন্দ মতো পেলাম না। যাই হোক, অন্য ব্যাগের দোকানে দেখবো পরে। আর কিছু নেওয়ার নেই, চলো এবার বাড়ি যাওয়ার পালা। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কীরকম লাগলো কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। খুব শিগগিরই ফিরে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখানেই শেষ করছি। টাটা।